বাহ! তো বন্ধুগুলো, অনেকদিন পর আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে আছে কিছু কাঁচা সবজি। তো বন্ধুরা, এই কাঁচা সবজিগুলো আজকে আমি সব খাবো, কারণ আজকে পাকিয়ে খাবো না, আজ সবগুলো আমি কাঁচা খেয়ে দেখবো কেমন টেস্ট লাগে। তো চলেন বন্ধুরা, এই কাঁচা সবজিগুলো খেয়ে দেখবো তো কেমন লাগে, দেখতে থাকো। তো এটা হলো ক্যাপসিকাম কাঁচা। তো তারপর দেখেন এটা ভেন্ডি, একদম নরম নরম ভেন্ডি, গাছ থেকে নিয়ে আসা। আর এখানে আছে গাজর, তো সেটাও শরীরের জন্য খুব উপকার। তো এখানে আছে পাকা পাকা টমেটো। তো বন্ধুরা, এই পাকা টমেটো অনেক মিষ্টি, বহুত ভালো লাগে। তো চলেন খেয়ে দেখি কেমন লাগে আর কি। তো দেখতে থাকেন। এ বাইগনটা বলতে ভুলে গেছি। তো এই দেখেন বন্ধুরা বাইগন এটা। তো এগুলো আলাদা জাতের, ছোট সাইজ হয়। তো বাইগন দিয়ে শুরু করি নাকি? বিসমিল্লাহ। তো অনেকদিন পর আজকে এই কাঁচা সবজিগুলি খেতে পারলাম। বহুত থেকে ভিডিও দেওয়া হয় নাই খাবারের। মোটামুটি ভালোই লাগছে বাইগনগুলো। তো বাইগন শেষ হয়ে গেল। তো এখন আছে ভেন্ডি, নিচে বালতি রাখছি এগুলো নিচে রাখার জন্য, যেগুলো সাইড। তো খুব নরম ভেন্ডি, অনেক ভালো লাগছে। বাহ। তো বন্ধুরা, ভেন্ডিগুলো খুব নরম, খেতে মজা লাগতেছে খুব। তো ভেন্ডিগুলোর সাইজ কিছুগুলো বড় থাকার জন্য আমি ভাবছিলাম খাইতে হয়তো মনে হয় অতটা ভালো লাগবে না, তো সত্যি খুব ভালো লাগতেছে, একদম নরম, একদম নরম ভেন্ডি। এগুলো একটু খাওয়ার পর একটা কথা মনে পড়লো, ছোটবেলায় যখন আমরা কোনো ভেন্ডি খেতে যেতাম, তো এরকমই ভেন্ডি খেতে থেকে ভেন্ডি ছিঁড়ে সবাই খেতাম একটা দুটো করে, যে যতটুকু পারতো আর কি। তো সেরকম যারা কাঁচা সবজি খেতে পারে তারা খেতে পারে কাঁচা সবজি। তো কাঁচা সবজির মধ্যে একটা অন্যরকম একটা টেস্ট রয়েছে, তো যারা সেই টেস্টটা পেয়েছে তারা অবশ্যই জানে। ভেন্ডিগুলো তো খুব নরম আছে, সেই জন্য খুব তাড়াতাড়ি শেষ হয়ে গেল। ক্যাপসিকাম।
মোটামুটি ঝাল, ভালো ঝাল আছে, তো আমার পক্ষে এইরকম ঝাল কিছু না। ভেতরে একদম খোপা, এগুলো মরচের লুচির মতো ভেতরে, তো লাগে মরচের মতো ঝাল আছে কিছুটা। এই ক্যাপসিকামেরও একটা অন্যরকম স্বাদ আছে, যেটা আমি বুঝতে পারছি। তো এরকম কাঁচা সবজি খুব প্রিয়। তো বন্ধুগুলো, এই কাঁচা সবজিগুলো একবারে প্রথমত যদি কেউ খেতে চেষ্টা করে তো একবারে এতগুলো কেউ খেতে পারবে না, তো অনেক ঝামেলা হয়ে যাবে। তো না লাল টকটকে টমেটো, তো তার রস তো অবশ্যই বেরোবে। তো একটা কামড় দেওয়ার সাথে রস বেরিয়ে দৌড় মারছে বাইরে। হুম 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 খাবারগুলো শেষ করে ভালোভাবে ধুয়ে দিতে হবে। তো টমেটো ভেতরে রসটা অতিরিক্ত, রসের জন্য কামড় দিয়ে দেওয়া যায় না, কামড় দেওয়া যাচ্ছে না। হুম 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 যত শেষ হয়ে যাচ্ছে খাবার তত আর ভালো লাগছে না, কারণ পেটগুলো শেষ হয়ে যাচ্ছে, খাবার শেষ হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, মেন মেন খাবারগুলো সব শেষ হয়ে গেছে, তো এখন বেগুন আছে। তো বন্ধুরা, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এরকম খাবারের কাঁচা বা পাকা বা রাঁধে খাওয়া যে কোনো খাবারের ভিডিও যদি পছন্দ করে থাকেন, তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা যেভাবে খাবার বলবেন, মানে যেগুলো আর খাওয়া যায় আর কি, সেরকম আপনারা কমেন্ট করে সাজেস্ট করবেন তো কি রকম খাবার দিয়ে ভিডিও বানাবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করবো। এবং দেখেন আপনারা ভালোভাবে কমেন্ট করে বলবেন এই খাবারটা দিয়ে ভিডিও বানাও, তো আমি অবশ্যই সেই খাবার দিয়ে ভিডিও বানাবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন আজকের জন্য ভিডিও এইটুকু, বাই।